বিশ্বকাপ বাছাই পর্বের 18তম রাউন্ডের ম্যাচে আর্জেন্টিনার স্কোয়াডে আসতে চলেছে বড় পরিবর্তন। দর্শক, বাদ পড়তে চলেছে কিছু গুরুত্বপূর্ণ ফুটবলার, যেখানে লিওনেল মেসি, ফ্রাঙ্কো মাস্তান্তুনো এবং ক্রিস্টিয়ান রোমেরোর মতো তারকারা বাদ পড়তে চলেছে। দর্শক, পরবর্তী ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে কেমন হতে চলেছে আর্জেন্টিনার শক্তিশালী স্টার্টিং 11, শুরুর একাদশে কোন 11 জন থাকতে চলেছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেটা। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের 17তম রাউন্ডের ম্যাচে গত 5 তারিখ আর্জেন্টিনা মাঠে নেমেছিল ভেনেজুয়েলার বিপক্ষে। নিজেদের ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে 3-0 জয় নিয়ে মাঠ ছেড়েছে আলবিসেলেস্তারা। যেখানে সেই ম্যাচে আর্জেন্টিনার স্কোয়াড ছিল এটা, যেখানে মিডফিল্ডে ছিল Leandro Paredes, Rodrigo De Paul, Thiago Almada এবং ফ্রাঙ্কো মাস্তান্তুনো, এই চারজন ছিল মিডফিল্ডে। তবে আগামী ম্যাচে আসতে চলেছে বড় পরিবর্তন। দর্শক, যেখানে ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে বেঞ্চ থেকে শুরু করতে হতে পারে, কেননা আগামী ম্যাচে দলে ফিরছেন আর্জেন্টিনার লিভারপুলের মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকালিস্টার। বিশ্রামের কারণে গত ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি খেলেননি তিনি। তবে আগামী ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে একেবারে শুরু থেকে খেলবেন ম্যাকালিস্টার, যে কারণে ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে বেঞ্চে থাকতে হতে পারে। অন্যদিকে আর্জেন্টিনার ডিফেন্স লাইনেও আসতে চলেছে পরিবর্তন। দর্শক, গত ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে হলুদ কার্ড দেখেছেন ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো, যে কারণে ইকুয়েডরের বিপক্ষে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাকে। অর্থাৎ আগামী ম্যাচে ক্রিস্টিয়ান রোমেরো থাকছেন না ডিফেন্স লাইনে, যে কারণে তার পরিবর্তে শুরু থেকেই খেলবেন লিয়ান্দ্রো ব্যালের্দি। আর্জেন্টিনার এই দুর্দান্ত ডিফেন্ডার ইকুয়েডরের বিপক্ষে শুরু থেকেই মাঠ মাতাবেন। অন্যদিকে ফরওয়ার্ড লাইনেও আসতে চলেছে পরিবর্তন, যেখানে লিওনেল মেসি থাকছেন না ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে। দর্শক, মূলত বিশ্রাম নেওয়ার কারণেই ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটি খেলছেন না লিওনেল মেসি, তার বদলে শুরু থেকেই খেলবেন লাউতারো মার্টিনেজ, এমনটাই নিশ্চিত করেছে আর্জেন্টিনার গণমাধ্যম টিএনটি স্পোর্টস। অর্থাৎ জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ এই দুজন শুরুর একাদশে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর মিডফিল্ডে ফিরতে চলেছেন ম্যাকালিস্টার, হারাতে হতে পারে ফ্রাঙ্কো মাস্তান্তুনোর স্থান। তবে অবশ্যই সাবস্টিটিউট হিসেবে ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে দেখা যাবে। আর আগের মতো শুরুর একাদশে থাকবেন থিয়াগো আলমাদা। অর্থাৎ আগামী ম্যাচে Cristian Romero, Lionel Messi, Franco Mastantuono এদেরকে ছাড়াই মাঠে নামতে পারে আর্জেন্টিনা, যেখানে মেসি এবং ক্রিস্টিয়ান রোমেরো এই দুজন যে থাকছেন না এটা শতভাগ নিশ্চিত। তবে ফ্রাঙ্কো মাস্তান্তুনোর বিষয়টা এখনও শতভাগ নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে যেহেতু অ্যালেক্সিস ম্যাকালিস্টার দলে ফিরছেন, সেহেতু ফ্রাঙ্কো মাস্তান্তুনো শুরুর একাদশে থাকবেন না। দর্শক, আপনি শুরুর একাদশে কাকে কাকে দেখতে চান আর ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে শুরুর একাদশে দেখতে চান, কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানিয়ে দিন।